ভোলা থানা জজ কোর্টের পিছনের রাস্তা এইটা, এইটার অবস্থাটা কি এই দেখেন, পৌরসভার পিছের রাস্তা। এই উন্নয়নের এই জোয়ারের পানি কিন্তু এই কিছু কিছু আছে। ভোলার প্রত্যেকটা রাস্তা উন্নয়নের জোয়ারে গাত্তা গাত্তা হয়ে গেছে, এত বড় বড় গর্ত গর্ত হয়েছে, না দেখলে বলবেন না। হেয়ের লোকে আজ নামছি যে গর্তটি কি বড় বড়, খালি দেখবেন 5-7 বছরে এই ভোলার কোনো উন্নয়নই হয় না। এই রাস্তাটা যদি ভিআইপি রাস্তাটি দেখায়, ভিআইপি স্যারেরা যারা আয় যায় হ্যাঁ গো রাস্তাটি দেখায়। এই দেখেন, এইটা হয়েছে গিয়া তোফায়েল মিয়ার বাসার যাওয়ার রাস্তা, গাজীপুর রোড, গার্লস স্কুলের সামনের অবস্থা। এই দেখেন কত বড় বড় গাছটা। এই দেখেন অটোটা কি সুন্দর নাচ দেয়, এই দেখছেন কত সুন্দর একটা নাচ দেয়। এই যে উন্নয়নের জোয়ারের পানি এই পড়ে রয়েছে, এই যে জোয়ারের পানি বিভিন্ন জায়গায় জায়গায় গর্তে গর্তে আছে, দেখতে পাইবেন। সামনে আমি যাইতে আছি, এই বায়ে ঢুকতে আছে, জোয়ারের পানি দেখছেন কত সুন্দর, উন্নয়নের জোয়ারের পানি জন্মে রয়েছে। এই উন্নয়নের জোয়ারের পানি জন্মে রয়েছে। এইটা হচ্ছে গিয়া ডিসি অফিস, থানা, ভোলা থানা জজ কোর্টের পিছনের রাস্তা এইটা। এইটার অবস্থাটা কি এই দেখেন, পৌরসভার পিছের রাস্তা। এই উন্নয়নের এই জোয়ারের পানি কিন্তু এই কিছু কিছু আছে, যে হেরা উন্নয়ন করে নাই, কম যে উন্নয়ন করে নাই, উন্নয়ন করে নাই। দেখেন কি সুন্দর উন্নয়ন করছে, উন্নয়নের জোয়ারের পানি এই যে রাস্তায় গর্তে গর্তে জন্মে রয়েছে, কি সুন্দর রাস্তা, পানির মতো ক্লিয়ার। বাবা বাবা, মোর এমনি একটু কোমরের সমস্যা, এর মধ্যে আবার এই নতুন রাস্তায় আইছি, কোমরটা কালে লড়িয়ে গেছে। বাবা রে বাবা, কতটুকু রাস্তা হেইয়া করতে পারে না, তাহার এত অভাব পড়ছে দেশের মধ্যে। এইটা হয়েছে গিয়া ডিসি অফিসে নাকি, হ্যাঁ, জেলা প্রশাসকের কার্যালয় সামনে এই অবস্থা। এই যে উন্নয়নের জোয়ারের পানি ভরিয়ে রয়েছে। এইটা হয়েছে পুলিশ সুপারের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়। এই দেখেন কত সুন্দর রাস্তা, তারা সুন্দর মতো গাড়ি দিলে আয় পং করিয়ে ঢুকে যায়, কারণ সারাদিন তো বাসায় হইয়া বইয়া থাকে, এর লেগে একটু শরীরের ম্যাসেজের দরকার আছে। এর লেগে সরকারি লোক তো মেসেজ করার লোক নাই, এই জন্য হয়েছে কি এই রাস্তায় এরকম গর্ত গর্ত করিয়ে রাখছে, যেন সকালবেলা আইলেই যেন শরীরটা মেসেজ হয়ে যায় গাড়ির মধ্যে। এর লেগে রাস্তাঘাটের অবস্থা এরকম করে রাখছে। এই দেখেন, এইটা হচ্ছে থানা, থানার সামনের রাস্তা এই, এরপর নির্বাচন অফিস এই, এতটি সরকারি অফিস এই সামনের রাস্তা এই। এইটা হচ্ছে থানার কোয়ার্টারের রাস্তা। জোয়ারে রড বাইরেই গেছে, জোয়ার গেছে তো উন্নয়নের জোয়ার গেছে, এর লেগে রাস্তার মধ্যে দিয়ে রড বাইরেই গেছে। বড় বড় 14 হাত 15 হাত রড বাইরেই গেছে, জোয়ারের পানি গেছে, এর লেগে ফুটো হয়ে গেছে রাস্তাঘাট। কত সুন্দর রাস্তা, উন্নয়নের জোয়ারে রাস্তাঘাট কত সুন্দর গাত্তা গাত্তা হয়ে গেছে। জোয়ার হইলে একটু জোয়ারের পানির স্রোত বেশি থাকে না, এর লেগে হয়েছে কি ওই ক্ষয় হয়ে যায়, মাঝখানে মাঝখানে গাত্তা হয়ে যায় পানির স্রোতের লেগে। এই দেখছেন, এটা হচ্ছে থানার পিছনের রাস্তা, থানার পিছনের রাস্তা এই অবস্থা। এবার এই দিকে আবার অফিসের পাড়া যাওয়া যায়, অফিসের পাড়ার রাস্তা এটা। ওই যে তুফান হইলে যেরকম উপর নিচ হয়ে যায় না, নদীর পানি এরকম উপর নিচ ঢেউ খেলে সেরকম রয়ে গেছে রাস্তাঘাটের অবস্থা এখন। মামু বাড়ি আইয়ে পড়ছি, মামু গেল, ও মামা, মামা, ও মামা, ও মামা, আসসালামু আলাইকুম। কি লাইনই দিলাম মামা, হ্যাঁ এর লাগিয়ে বুড়া মানুষের লাইন আর দিমু না, মুরব্বী মামু গো বোঝে না কিছু না মামু, খালি লাইন লাইন করে দিছি একটা লাইন ধরাই এখন চালাইতে পারে না।